হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের vlogটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে কিন্তু কোনো ডেলি ওয়্যার কাজ করছি না। আজকে আমি করতে চলেছি রমজান মাসে আমি একদমই এক মাসের সব কিছু ফ্রোজেন করে রেখে দিচ্ছি, যেটাতে কিন্তু পুরো রমজান মাস আমি একদম বসে বসে খাবো। কারণ প্রত্যেক বছর কী হয় বলো তো, অনেক চাপ পড়ে যায়। মগরিবের যখন আজান হয় না, সেই সময়টা আমরা ঠিক টাইমে বসতে পারি না। জন্য ভেবেছি এইবারে আমি একটু আলাদা রকম কিছু করার চেষ্টা করি, তো সেই জন্যই এত কিছু নিয়ে চলে এসেছি। আমি আমার অনেক রকমের এতে রান্নারও রেসিপি দেখিয়েছি। তো আজকে আমি বানাচ্ছি চিকেন রোল, চিকেন সমোসা, সাথে কিন্তু আছে শাহি কাবাব, তন্দুরি কাবাব। তো 4-5 রকমের আমি রেসিপি বানিয়েছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। সব থেকে আগে কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি চিকেনগুলো। রমজান মাসে কিন্তু বাইরে বেরোনো এমনিতেই মুশকিল হয়ে যাবে, তো সেই জন্য কিন্তু এখানে বিফ আছে আর সাথে কিন্তু চিকেন আছে। তো এগুলো আমি স্টোর করে নিচ্ছি, যতদিন হয় ততদিনই ভালো। তো এটা এখন আমি ডিপ ফ্রিজে করে দেবো, কারণ আমার ফ্রিজের এটা ছোট আছে বলে আমি ওই বরফের স্টোরটা ওটা বাইরে করে দিয়েছি, নাহলে কিন্তু সব কন্টেনারগুলো স্টোর হতো না। সাথে কিন্তু আমি ওইগুলোও দেবো। আর এটা কিন্তু আমি বিকেলবেলার ভিডিও করেছিলাম, তো সন্ধ্যার ভিডিওটা বাকি আছে। আমার যেহেতু মাংসটা সকালে নিয়ে চলে এসেছিলো, সেই জন্য বাইরে রাখলে খারাপ হয়ে যাবে, তো ভাবলাম আগে সকালে ওটা করে দিই। আর এখানে কিছু বয়েললেস চিকেন আছে, যেটাতে কিন্তু ওই কাবাব টাবাব বানানোর জন্য। এই ওই 1.5 কিলো না 2 কিলো আমি ঠিক জানি না। আর সাথে কিন্তু কিমা আছে, কিমাটা আধা কিলো, 1 কিলো কিমা নিয়ে আসছিলো, আধা কিলো কিমা কিন্তু আমি তুলে রেখে দিলাম, কারণ কিমাটা আমি বেশি দিন রাখতে চাইছি না। ওগুলো বার করে সাইডে সরিয়ে রেখেছি। তার আগে এখানে আদা রসুনটাও স্টোর করব বলে এখানে পিষে নেবো। তো আদা রসুনটা তো ছাড়িয়ে নিতে হবে, তো রসুন ছাড়ানোর জন্য কিন্তু আমি আগেই পানিতে ভিজিয়ে দিয়েছি, এতে কিন্তু তাড়াতাড়ি করে ছেড়ে যাবে। আর এগুলো কিন্তু মাকে দিয়ে আসলাম, কারণ ওগুলো আমি ছাড়াতে গেলে অনেকটা সময় লেগে যাবে। এদিকে আমি কিন্তু করব, ওই যে কাবাবটা বানাবো, চিকেন কাবাব, তার জন্য ছোলার ডাল এখানে ভিজিয়ে দিলাম। আমি কোনো বেসন দিচ্ছি না, ছোলার ডাল দিয়েই বানাবো। তো এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি, 3-4 ঘন্টার মতো রাখবো। এগুলো সব আমি বিকালেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমি যেহেতু রাত্রিবেলা সব বানাবো
সেই জন্য কিন্তু ওগুলো এখন আমি ভিজিয়ে রেখে দিলাম। আর সন্ধ্যা এখানে একটু চা করে নিচ্ছিলাম, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
আর যেহেতু রাজা আজকে বাড়িতে আছে, বাড়ি থেকেই কাজ করছে, আর ওর একটা ফ্রেন্ডও এসেছে, তো এখানে আমি চা বসিয়ে দিয়েছিলাম। আর তার আগে দেখছি দুধের উপরে এত মোটা সর বসে গিয়েছে, তো ওটা আমি তুলে রেখে দিচ্ছি, যেহেতু ঘি বানাবো ওটা দিয়ে, তো ওই তুলে রেখে দিচ্ছি কন্টেনারে। এটা আমি ডিপ ফ্রিজে করে রেখে দেবো। ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়েছিলাম কড়াতে, দেওয়ার পর এত তেল ছিটকাচ্ছিল না, সেই জন্য কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ গ্যাসটা অফ করে। তো ওটা জাস্ট মানে ইয়ে আছে, যেহেতু বরফে দেওয়া ছিল সেই জন্য কিন্তু পানিটা একদম ছিটকাচ্ছে চারিদিকে। তো এদিকে ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, আর সাথে কিন্তু এদিকে চাটাও হয়ে গেছে। এটা নর্মালি এখন হোয়াইট আছে, এতে আমি এর পেরি পেরি মশলাটা দিয়ে দিচ্ছি, কারণ এটা মিক্স করা থাকে না, এটাকে মিক্স করে নিতে হয়। তো এটা দিলাম, আর এটা না দিলে কিন্তু এটা ভালোই লাগবে না খেতে, জাস্ট নর্মাল ওটা শুধু ফ্রাই করে দিয়েছিলাম। তারপর এখানে চাটা হয়ে গেছে, ওদেরকে দিয়ে এসে বাকি কিন্তু কাজগুলো করব। আর এখন সময় হচ্ছে রাত্রি 8টা বাজে, তো এখন কখন আমি কমপ্লিট করব জানি না। তো তার আগে এখানে বসিয়ে দিচ্ছি, কারণ চিকেনটা আমাকে বয়েল করতে হবে। আর এখানে চিকেনে আমি কিছু গরম মশলা দিচ্ছি, ধনিয়া জিরা, গোটা গরম মশলা কিছু আছে, সাথে এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু আছে, তো আর কিছু গুঁড়ো গরম মশলাও দিয়ে দেবো। আর এখানে আধা কিন্তু আমি ডালটা দিচ্ছি, আর আধাটা রাখবো আমি। তো আমি একটু বেশি আমার মানে হয়ে গেছিলাম, আমি আন্দাজ করতে পেরেছিলাম না, কারণ ছোলার ডালটা অনেকটা কিন্তু হয়ে যায়, তো সেটা আমি বুঝতেই পেরেছিলাম না, সেই জন্য একটু বেশি হয়ে গেছে। আর এখানে গরম মশলাও কিছু গুঁড়ো দিয়ে দিচ্ছে।
গুঁড়ো, জিরা গুঁড়ো আর কাশ্মীরি লাল মির্চ, কাঁচা লঙ্কা, তো সব কিছু দিয়ে আদা রসুন তো পেস্ট দিলাম না, গোটাই দিয়েছি। তো এটাকে ভালোভাবে মিক্সিয়ে 2 কাপের মতো পানি দিয়ে আমি এটা বসিয়ে দিচ্ছি। তো এটা ওই 20 মিনিটের মতো বসিয়ে মানে সিটি মেরে নেবো। তো এইদিকে আমি এটাও আমি কাজটা আগিয়ে রাখছি যাতে আমার না রোজার সময় কোনো অসুবিধা হয় খেতে, খাওয়ার সময় না মানে সস তো লাগবেই, যেহেতু এত কিছু পকোড়া বানবে। তো এটাও আমি ঢেলে স্টোর করে রেখে দিলাম যাতে তখন না আর কোনো অসুবিধা হয়। সাথে কিন্তু এটা কিন্তু একটা বড় টিপস, এই জিনিসটা করে রাখবে, অনেক কাজে লাগবে। আমি বেসন নিয়ে নিয়েছি, বেসনটা কিন্তু ওই পকোড়া করার জন্য তো লাগে, আলুর চপ, পেঁয়াজি, এটা ওটা সব কিছু যে যা বেগুনি টেগুনি করতে গেলে তো আমাদের বেসন তো সবার লেগেই থাকে। তো বেসনটা না আমি আগে থেকেই রেডি করে রাখছি। তো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরা দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে আর কিছুটা পকোড়া মশলাও দিয়ে দিলাম, আর কাশ্মীরি লাল মির্চ দিয়েছি একটু কালার করার জন্য। তো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে আমি এটাকে কন্টেইনারে তুলে রেখে দেবো। যে কোনো পকোড়া যখনই বানাবি এ থেকে নিয়ে বানিয়ে নেবে। বেসিক্যালি আমি কিন্তু খুব বেশি পকোড়া বানাই না, সেই জন্য আমি যেহেতু সব কিছু চিকেনেরই বানিয়ে তুলে রেখে দেবো, তো পকোড়াটা একটু কমই করব। তো আমি আধা কিলোর মতো বেসন নিয়েছি, বেশি নিচ্ছি না। তো শেষ হয়ে গেলে আবার আমি পরে বানিয়ে নেবো। তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আধা কিলো নিয়েছি। যাই হোক, তারপরে কিন্তু ওটাকে একটা কাঁচের শিশিতে রাখলে খুবই ভালো, কিচ্ছু হবে না। আমার কাছে কাঁচের তেমন নেই বলে বড়, আমি ওই প্লাস্টিকেতেই রেখেছি। এখানে আমি সবজিগুলোও কেটে নিচ্ছি, যেগুলো কিন্তু আমি ওই রোলের জন্য। তো বাঁধাকপি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি।
সমোসা আর রোল বানানোর জন্য কিন্তু সেম জিনিসই লাগবে, সেই জন্য কিন্তু একটু বেশি বেশি করেই কেটে নিচ্ছি। আর আমি যেগুলো স্টোর করছি মোটামুটি এক মাস না হলেও 15-22 দিন হবে, তো আমি সেই হিসেবেই করছি যাতে সব মানে মাসে আমি দুবার করে নিতে পারি। তো আমি এখানে সব কিছুগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম, কেটে নিয়ে এগুলোকে এবার ফ্রাই করব। আগে কিন্তু আধা চিকেন আমি বয়েলে দিয়ে দিয়েছিলাম, যেটা ওই সমোসা আর রোলের জন্য দুটোর জন্যই লাগবে। তো এখানে আমি কিছু গরম মশলা দিয়েছিলাম, তোমরা না দিলেও দিতে পারো, তো শুধু নামাক দিয়ে বসিয়ে দিলেই হবে। তো আমি দিয়েছিলাম যাতে মানে চিকেনের গন্ধটা না থাকে। আর এখানে আমি কিন্তু গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি, গোলমরিচ গুঁড়োটাও আমার লাগবে, গোল রেখে দিচ্ছি। সাথে কিন্তু জিরা আর ধনিয়া দুটোই গুঁড়ো করে রেখে দেবো, যাতে আমার রোজার মাঝখানে কোনো কিছু এক্সট্রা না কাজ থাকে, কারণ আমরা সেই সময়টা পাবো না। আগের বছর থেকে পর্যন্ত আমরা কি করেছি, আমরা যেহেতু মানে সারা রাত জেগে থাকতাম রোজা মাসে, তো সেহরি খেয়ে একদম সকালবেলা নামাজ টামাজ পড়ে ফরজে তারপর কিন্তু আমরা ঘুমোতাম। এখন কিন্তু সেই জিনিসটা আর হবে না, কারণ আমার বাবুর স্কুল আছে, মানে আমাকে রোজ সকালবেলা 7টায় উঠে পড়তে হবে আর রাত্রে ঘুমাতে হবে। তো 7টায় উঠে পড়লে আমার বাবুরও ঠিকঠাক ঘুমটা হবে না, আমারও হবে না, সেই জন্য কিন্তু এই কাজগুলো এক্সট্রা করে রাখছি। এই যে একটা জিনিস দেখো, ভেতরে যে চামচটা রয়ে গেছে মিক্সারের, এটা না আমি দেখেছিলাম না, আমার পুরো এই মিক্সারের বাটিটা বেকার হয়ে গেছে। তো আমার এতটা মুড খারাপ হয়ে গেছিলো, আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। আমি জানি না, মানে ধ্যান দিয়েছিলাম না, যখন গোলমরিচের গুঁড়োটা বার করি চামচে করে বার করেছিলাম, আর তারপরে না আমি একটুও ধ্যান দিইনি কীভাবে ওতেই জিরাটা দিয়ে দিয়েছি। আর যখন মিক্সিতে পিষতে গিয়েছিলাম তখন দেখছি ওটা এত আওয়াজ করছিল না, তখন আমি খুলে দেখলাম যে চামচটা পুরো বেঁকে চলে গেছে। সেই জন্য আমার পুরানের মিক্সিটা বার করলাম। এই যে আদা রসুনটা অনেকটা আছে তো, আর ধনিয়াটাও অনেকটা ছিল, ওই মিক্সচারের বাটিটাতে ধরতো না, তো সেই জন্য আবার এই বড়োটা বার করে বড়োটাতে সব একসাথে করে রেখে দিচ্ছি। আমি যেহেতু আদা রসুনটাও স্টোর করব, সেই জন্য কিন্তু আধা কিলোর মতো নিয়ে নিয়েছিলাম। আর এখানে সমোসা রোল আর চিকেনটা বানানোর জন্য, চিকেন রোলটা সমোসা বানানোর জন্য এখানে আমি ফার্স্ট আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আমি আর ছোটো ছোটো করে কুচি করিনি, কারণ ওটাতে একটু সময় লেগে যেত। কুচি করে দিলেও ভালো আর পেস্টটা দিলেও ভালো। তো দেওয়ার পরে সবজিগুলো সব দিয়ে দেবো, দিয়ে ফ্রাই করে নেবো। আর আমি সবজিতে এও দিয়েছিলাম গ্রিন অনিয়ন, মানে ওই পেঁয়াজ পাতা যেটাকে বলে, তো ওটা আমার কাছে ছিল, তো ওটাও দিয়ে দিলাম, এটাতে খুব ভালো লাগে। তো এতে কিছু আমি মশলা দেবো। তার আগে চিকেনটা আমি ছোটো ছোটো করে ছাড়িয়ে নিয়েছিলাম, যেটা বয়েলনেস চিকেন ছিল, তো ওটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে এটা দিয়ে এবার একটু ফ্রাই করব। ভিনিগার দিচ্ছি, আর সয়া সস দেবো, আর ডার্ক সস দিচ্ছি, আর তোমার গ্রিন চিলি সস। তো এই চারটে জিনিস দিলাম, আর সাথে কিন্তু টমেটো কেচাপও দিয়ে দেবো, আর সাথে গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেবো। তো আমি না সব কিছু একটু ডিপ ফ্রাই করতেই ভালোবাসি, আমাকে একটু কাঁচা কাঁচা থাকলে যেন ভালো লাগে না, তো একটু বেশিক্ষণ সময় নিয়ে এটাকে আমি ফ্রাই করে নিচ্ছি।
তো এই ওপর দিয়ে একটু চিকেন মশলাও দিয়ে দিলাম, যেহেতু এটা চিকেন আছে তো চিকেন মশলাটা দিলাম, আর গোলমরিচের গুঁড়ো আর নমক দিয়ে দিলাম। বাস এটা দিয়ে এবার মিক্স করে নামিয়ে নেবো। এটাতে কিন্তু আমার সমোসাও হবে আর রোলটাও বানবে, দুটোর স্বাদ একই লাগবে কিন্তু দেখতে ডিজাইনটা আলাদা। আর ওই দিকে না আমি একটু বেসন বসিয়েছিলাম, বসানোর মানে বেসনটা না আমি ফ্রাই করেই দিচ্ছি। ফ্রাই করে দিলে একটু আঠালো ভাবটা বেশি থাকবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে কাবাবের। এখানে কিছু গুঁড়ো গরম মশলা নিয়ে মানে মশলা নিয়ে নিয়েছিলাম, যেটা লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন, তারপরে তোমার সাথে গরম মশলা আছে, কাবাব মশলা আছে, পুদিনা পাতা দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর সাথে ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা একটু বেশি করে দিয়েছি, আর সামান্য তেল দিলাম। তো নিচ্ছি। এরপর এতে কিন্তু আদা রসুনের পেস্ট দেবো, আমি না আগে দিতে ভুলে গিয়েছিলাম আদা রসুনের পেস্টটা। আর সাথে কিন্তু 2 চামচের মতো আমি বাটার দিলাম। বাটার দিলে না, যেহেতু আমি এটা তন্দুরি কাবাব বানাবো সেজন্য কিন্তু এর খুশবুটা একদম এত সুন্দর আসবে না কি বলবো। যখন আমি এটা বানাচ্ছিলাম না তখনই কাঁচার মধ্যেই এত সুন্দর একটা খুশবু আসছিলো কি বলবো। তো যাই হোক, এখানে কিন্তু আদা রসুনের পেস্টটাও দিয়ে ভালোভাবে করে নিলাম। আর আমি বেসনটা না ফ্রাই করে দিয়েছি এই কারণেই যাতে টাইট ভাবটা বেশি থাকে, যেহেতু এটা বিফের আছে তো মাটন, বিফ, চিকেন তিনটে জিনিস দিয়েই করা যাবে। তো আমি বিফ দিয়েই করলাম, কারণ বিফের কোনো রেসিপি আর আমি বানাচ্ছি না এটা ছাড়া। তো আমি অল্প করেই নিয়েছি। তন্দুরি কাবাব যেহেতু বললাম, এখানে কিন্তু কয়লার একটা টুকরো নিয়ে নিয়েছি, এটাকে গ্যাসে দিয়ে পুড়িয়ে নেবো। তো পুড়িয়ে ওটাতে আমি তন্দুরি ফ্লেভারটা দেবো। তো এটাকে কিছুক্ষণ গ্যাসে ধরে রাখলেই কিন্তু পুড়ে যাবে। তোমাদের কাছে যদি না এ থাকে, কয়লা থাকে, তাহলে কিন্তু ওই যে দারুচিনি হয়, দারুচিনিকেও গ্যাসে পুড়িয়ে তার উপরে এমন ঘি দিয়ে চাপা দিয়ে দেবে, তো এর পুরো ফ্লেভারটা ওতে চলে যাবে। এত সুন্দর গন্ধ আসে না, দোকানের যেমন তন্দুরির একটা ফ্লেভার আসে, গন্ধ আসে, মানে পোড়া পোড়া ভাবটা, সেটা আসবে। অনেক মানে সুন্দর লাগে খুশবুটা। তো এখানে কিছু কাবাব আমি ফ্রাই করে নিচ্ছি, রাজা আছে বাড়িতে, তো ওকে দেবো বলে, ওর ফ্রেন্ড আছে তো সেজন্য দেবো বলে একটু ফ্রাই করে ওদেরকে দিচ্ছি খেতে। আর বাকিটা কিন্তু আমি ওই শিক কাবাবের মতো বানিয়ে তুলে রেখে দেবো। এটা কিন্তু আর গোল গোল করবো না, এটা আমি শিক কাবাব বানাবো। তো এখানে কিন্তু আমার এই যে চিকেনটা দেখো পুরো পেশা মানে এ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এটা আমি মিক্সিতে দিলেও দিতে পারি, আর না হলে এই যে আমার কাছে কিন্তু হ্যান্ড ব্লেন্ড মানে ওই হাতের একটা এ আছে মিক্স করার জন্য, তো ডাল ঘূর্ণির মতো, যেমন ডাল ঘূর্ণি হয় ওই টাইপের একটা, তো ওটা দিয়ে আমি ভালোভাবে চিকেনটাকে মিক্স করে নিচ্ছি। তো চিকেনটা না একটু যেন পাতলা হয়ে গেছে মনে হচ্ছে, তো এটাকে আমি কিছুক্ষণ পাখার তলায় রেখে দিলে কিন্তু এটা পুরো ঠিক হয়ে যাবে। তো একটু পানিটা আমার মনে হয় বেশি হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু একটু পাতলা হয়ে গেছে। আদা রসুনের পেস্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি স্টোর করে রাখবো সেই জন্য কিন্তু এটা কিছুক্ষণের জন্য আমি ডিপ ফ্রিজে দিয়ে রাখবো। ডিপ ফ্রিজ থেকে তারপরে বার করে ফের কন্টেনারে করে তুলে নেবো। তো এগুলো ভালোভাবে কিন্তু আমি এতে দিয়ে দিচ্ছি। আর এতক্ষণ পর রাজার বন্ধু চলে যেতে ও এসে আমাকে বলছে কিছু হেল্প করবো, কারণ ও জানে আমি বিকাল থেকে কিচেনে আছি, এখনও সরছি না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ তো আমাদের, যেহেতু গ্যাসটাও দাঁড়িয়ে মানে রান্না টান্না, তো বসতে না একটুও সুযোগ পাচ্ছি না। তো খুব আমার না পায়ে হাতে লাগছিলো এই সময়টা, আর আমার এত কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো আর পারছি না, ফ্রিজে রেখে দিই। তারপরে ভাবলাম না, যখন সব করছি একবারে একদিন কষ্ট করলে তবেই না আমি এক মাস বসে খেতে পাবো। তো রোজ কষ্ট করার থেকে সেই জন্যই কিন্তু আমি এটা করেছি। তো এখন আমি কিন্তু সমোসা সিড আর রোল সিডটা বার করে নিয়েছি। আমি কিন্তু এই সিডগুলো মল থেকে কিনে নিয়ে আসছিলাম। এগুলো বাড়িতেও বানানো যায়, কিন্তু আমি বাড়িতে সত্যি কথা বলতে বানাতে পারি না। তো এটার আমি দেখছিলাম কি করে বানাই, কিন্তু আমি দেখলাম যেটা যে নাও হতে পারে। তো এটার দাম 60 টাকা নিয়েছে। রোজার সময় যখন গ্রোসারি বাজারটা করতে গিয়েছিলাম তখনই কিন্তু এগুলো কিনে নিয়ে চলে এসেছিলাম। খুব ভালো হয়েছে, একদিক থেকে মনে হচ্ছে তৈরি করতে গেলে হয়তো ঝামেলা হতো, পেয়ে গেছি যখন খুব ভালো হয়েছে। আর এগুলো এক্সপায়ার ডেট আছে 2026 পর্যন্ত, তো কোনো রকম অসুবিধা নেই। এগুলো এক মাসের জায়গায় 2 মাস, 3 মাস, 4 মাস আমি ফ্রিজে এমনি রেখে দিতে পারি। তো এখানে এই যে আমি কিন্তু একটু বেশি বেশি করেই চিকেন দিচ্ছি, কারণ যেহেতু বাড়িতে সবাই খাবো তো একটু চিকেনটা মানে এটা মিক্সটা বেশি থাকলেই ভালো লাগবে। আর আমি এদিকে না কিছুটা ময়দা গুলে নিয়েছি, শুধু নর্মাল পানি দিয়ে, আটা হলে আটা দিয়েও করতে পারো। তো আমার কাছে ময়দা ছিল বলে আমি ভাবলাম ময়দার চিটটা হয়তো একটু বেশি ভালো হবে, সেই জন্য ময়দাটা দিলাম। তো এবার কিন্তু আমি এগুলো রোলের মতো বানিয়ে নিচ্ছি। দু সাইড দিয়ে ভালো করে আগে মুড়ে নিলাম, তারপর আস্তে আস্তে, এটা যেহেতু ফার্স্ট করছি একটু আস্তে আস্তে আমি করছিলাম, তো অত তাড়াহুড়ো করলে যেহেতু না সিটটা অনেক পাতলা, একটুতেই ছিঁড়ে যাওয়ার ভয় হচ্ছে, তো হাত দিয়ে বেশিক্ষণ ধরাও যাবে না, ছিঁড়ে যাওয়ার ভয়টা আছে। তো দেখো আমি এমনভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি এখন দুটো তোমাদেরকে দেখাচ্ছি, বাকি না আমি গিয়ে সোফায় বসে করব, কারণ আমার সত্যি কথা বলছি দাঁড়াতে আর পারছি না। আমাদের যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়েই কাজ, সেই তো সকাল দিয়ে কিচেনে মানে মানে রান্না বান্না ছাড়া আমাদের আর কী কাজ তেমন আছে, তাই না? তো সব কিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়। তো আমি ভাবছি কোনো রকম দুটো করে তোমাদের সাথে দেখিয়ে দিই, বাকি কিন্তু আমি গিয়ে একটু বসে বসে করব। তো এটা সমোসা শিট, আমি না কোনোদিনও সত্যি বলছি সমোসা কেমন করে, আমি সমোসা অ্যাকচুয়ালি বানাই না, আমার না এইসব জিনিস অত ভালো লাগে না খেতে, তো আমি সমোসা বানাই না। তো আজকে ভাবছিলাম সমোসাটা পারবো তো বানাতে, তারপর দেখছি না ভালোভাবেই তো পেরে গিয়েছি। আমার তো মনে হয় রোলের থেকে বেশি সুবিধা হচ্ছে সমোসাটাই বানাতে। এইভাবে সমোসাটাকে বানিয়ে এটার মুখটাও কিন্তু আমি ওই যে ওই বেশ এটা গুলিয়েছিলাম ময়দাটা, তো ওই ময়দা দিয়ে করে দেবো, একটু ভালো হবে, পরে কিন্তু তেলে ছাড়ার সময় না কোনো রকম অসুবিধা হয়। তো এটা খুব ভালোভাবে কিন্তু ছিটে যাচ্ছে। আর আজকে না সত্যি বলছি রাজা আমার একটু হেল্প করছে এখানে, ও কোনোদিনও মানে এইসব জানে না আর করেও না। তো ও আমাকে বলছিল আমি যদি তোমার 10%ও কাজে আসি আজকের দিনে তাহলে কিন্তু খুব ভালো হয়, কারণ এই সবগুলো ওই বেশি খেতে পছন্দ করে।
তো আমাকে এটাই বলছিল যে আমি কী করব শুধু একটু বলে দাও। তো ওকে আমি বললাম তোমাকে কিচ্ছু করতে হবে না, শুধু এই শিটগুলো খুলে ওর ওপরে চিকেনটা মানে ওই মিক্সটা দিয়ে দাও, বাকি সব কিছু আমি করে নিচ্ছি। তো এই যে কিন্তু এতগুলো হয়ে গেছে, আগে রেডি করে নিই। ওইদিকে ওইগুলো হয়ে গেছে। আর ওই যে কিমার এটা ছিল না, আধা কিন্তু আমি বিনা কালারের করছি, আর আধা নিয়ে নিয়েছি এখানে একটু সামান্য কালার দিয়ে দিয়েছি, মিক্স কালার, তো ওই ফুড কালার যেটা, তো দিয়ে তারপর কিন্তু এটাতে বানাবো। আর এতে কিছুটা গরম মশলাও দিয়ে দিলাম ওপর থেকে, আর ধনিয়া পাতা আর গোলমরিচের গুঁড়োটা দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটাতে কাবাব করবো। তো দেখতে পাচ্ছ কেমনভাবে কিন্তু শক্ত হয়ে গেছে। এটাকে কিছুক্ষণ পাখার তলায় রাখলেই কিন্তু হয়ে যাবে। আর তোমাদের যদি না হয় তাহলে যদি বাড়িতে ব্রেড থাকে ব্রেডকে মিক্স করে দিয়ে দিতে পারো। তো আজকে আমার কাছে নেই, তো আমার যেহেতু কোনো রকম অসুবিধা হচ্ছে না, একটু হয়তো মানে শক্ত হলে ভালো হতো, কিন্তু বেশি শক্ত হলে না এটা ফের মানে ভেতরেরটা মানে ডিপ ফ্রিজে থাকবে তো আর একটুই শক্ত হয়ে যাবে, তো কোনো রকম অসুবিধা নেই এমন থাকলেও। তো আমার তো কোনো রকম অসুবিধা হচ্ছে না, আমি তোমাদের সাথে দুটো ফ্রাই করেও দেখাবো। তো দেখো আমার এগুলো একদম সব রেডি। এই যে এইটা আছে বিফ কাবাব, একদম লম্বা লম্বা করেছি। তো মানে সব রকম আমি করার চেষ্টা করছি যে দেখতে যেন প্লেট সাজালে পরে ভালো লাগে, সব রকম দুটো দুটো করে থাকবে। তো এই যে দেখো এখন কিন্তু এগুলো আমি ফ্রাই করে নিচ্ছি দু চারটে খাওয়ার জন্য, কারণ অনেকক্ষণ ধরে বানাচ্ছি তো ভুক লেগে গেছে। তো সেই জন্য ভাবলাম যে তৈরি যখন করছি তাহলে আগে নিজেরাই এখন খেয়ে নিয়ে একটু খেয়ে দেখি কেমন হচ্ছে। তো দেখো সমোসাগুলো কিন্তু আমার সুন্দরভাবে সব রেডি হয়ে গেছে। এবার আমি এই যে প্যাকেটগুলো কিনেছিলাম সব কিছু কিন্তু এর ভেতরে স্টোর করে রাখা যাবে, সবজি টবজি ফ্রুট এইসব কিছু আমি এগুলোর জন্যই নিয়েছিলাম বেসিক্যালি। তো এগুলো আমি সব কিছু একটা প্যাকেটে করব না, আমি দু তিনটে প্যাকেটে করে রাখবো, কারণ একদিনে তো আর সব লাগবে না, আর সবসময় বার করাও ভালো নয়। তো দু তিনটে প্যাকেটে রাখলেও সব লাগবে না, কারণ আমরা তিনজন খাবো, তো দুটো দুটো করে ফ্রাই করলেও হবে। সমোসাগুলো সব তুলে দিয়েছি, কিন্তু তিনটে প্যাকেটও আমার ভরে গেছে। আর এখানে এই যে ফ্রাই করেছি দেখো কাবাবগুলো কিন্তু একটুও ভাঙছেও না, কিছু হয় না। আর এইগুলো রোলগুলো না এত ক্রিসপি হয়েছিল, আবার কি বলবো, মানে খুব ভালো লাগছে খেতে, আর খেতেও না তেমন টেস্টি হয়েছিল সত্যি কথা। মানে রাজা খেয়েই বলছে এটা তো পুরো দোকানের থেকেও বেশি ভালো লাগছে। তো আমরা দোকানে যেহেতু এগুলো কিনে খাই, তো বাড়ির জিনিসের তো একটা আলাদাই টেস্ট থাকবে, তাই না? তো এখানে দেখো সব কিছু ভালোভাবে কিন্তু আমি প্যাকেটে প্যাকেটে রেখে দিচ্ছি, আর সবই কিন্তু আলাদা আলাদা প্যাকেট করে বেশি করে রাখছি, যাতে একবারে না একটা প্যাকেট আমি বার করব না, যে সব কিছু একটাতে রাখলে না ফের পরে বার করতে অসুবিধা হবে, সেজন্য আলাদা আলাদা করেই বেশি করে রাখছি। তো এই যে সব কিছু কিন্তু আমার প্যাকেট হয়ে গেছে। তো দেখে খুব খুশি হচ্ছে কিন্তু, যে একবার কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু সারা মাসটা একটু সুবিধা হবে। তো তোমরাও এইভাবে করে রেখে দেবে, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে, এতে কোনো রকম খারাপও হবে না আর কিচ্ছু হবে না।
তো এই যে এখন কিন্তু আমি ডিপ ফ্রিজে এগুলো করে দিচ্ছি। আর
আদরাক রসুনের পেস্টটাও কিন্তু বসে গিয়েছে,
এবার এটাকে আমি ওই কন্টেনারে রেখে দেবো। তো আজকে না আর ভালো লাগছে না, ভেবেছি কালকেই রেখে দিলেও রেখে দেওয়া যাবে। তো এগুলো আমি সব ডিপ ফ্রিজে এই যে রেখে দিচ্ছি, আর এখানটাতেই আমি সব থককে থক রেখে দেবো। তো এই যে সব কিছু কিন্তু ভালোভাবে স্টোর করে নিলাম। এবার গ্যাস ট্যাস ক্লিন করলে তবে নিস্তার। এখন সময়টা কটা যেন তো, রাত্রি 12টা বাজে। তো সেই বিকাল থেকে আমি কিচেনে এসেছি, রাত্রি 12টা পর্যন্ত টাইম লাগলো এগুলো করতে। তো কিছু করার নেই, কষ্ট অনেকটাই শরীরের হচ্ছে, কিন্তু আমি ভেবেছি যে কমসে কম 15-20টা দিন তো একটু শান্তিতে রোজাটা কাটাতে পারবো।
আজকের মতো এখানে আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। আর আমার না কিচেনটা কিন্তু আমি ডেকোরেশন করেছি নতুনভাবে, মানে মেকওভার করেছি, সেই ভিডিওটা আমি নেক্সট নিয়ে আসছি, কিন্তু এটা আমার লেট হয়ে যাচ্ছিলো বলে এটা এডিট করে নিলাম। তো সেই ভিডিওটা দেখবে, অবশ্যই ভালো লাগবে। দু একদিনের মধ্যে আমি পোস্ট করবো ওটা। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর